আজ মুর্শিদাবাদ জেলার অর্জুনপুরে সাঁকোপাড়া হল্ট স্টেশনে রেল অবরোধ করা হয় ফারাক্কা রেলওয়ে অ্যাসোসিয়েশনের তরফ থেকে। এরা দাবি করেন, হাওড়া কাটিহার এক্সপ্রেস সাঁকোপাড়া হল্ট স্টেশনে স্টপেজ দিতে হবে। 2019 সাল পর্যন্ত সাঁকোপাড়া হল্ট স্টেশনে স্টপেজ ছিল, কিন্তু 2020 সালে লকডাউনের পর থেকে স্টপেজ বন্ধ করে দেওয়া হয়। এটা পুনরায় চালু করা হোক, এই দাবিতে রেল অবরোধ করে ফারাক্কা রেলওয়ে অ্যাসোসিয়েশন ও এলাকার সাধারণ জনগণ মিলে।
আজকে তো রেল অবরোধ করেছিলেন আপনারা, কি আশ্বাস দিলেন এবং কি দাবি ছিল আপনাদের মূলত?
রেল অবরোধ করেছিলাম অর্জুনপুর, সাঁকোপাড়া, মহেশপুর, নয়নপুর এবং মহাদেবনগর, ইমামনগর সমস্ত এলাকার হাজার হাজার মানুষ কাতারে কাতারে এসেছিলেন।
একটু নিচে নামান না।
আমাদের অনেক দাবি ছিল, তার মধ্যে অন্যতম প্রধান দাবি ছিল যে সাঁকোপাড়া হল্টে হাওড়া কাটিহার এক্সপ্রেসের আপ অ্যান্ড ডাউন স্টপেজ এখানে দিতে হবে, পুনরায় চালু করতে হবে। এবং আমাদের যারা এই আন্দোলনের ফলে রেলওয়ে আধিকারিকরা এসেছিলেন, উচ্চতর আধিকারিকরা, বিশেষ করে এডিআরএম সাহেব আমাদের সঙ্গে পুরো এলাকা দেখার পর, জনতার উচ্ছ্বাস দেখার পর আমাদের সঙ্গে আলোচনা করে উনি নিজে মাইকে ঘোষণা করেছেন যে এক মাসের মধ্যে হাওড়া কাটিহার, এক মাসের বা তার আগেই হাওড়া কাটিহার এক্সপ্রেসের স্টপেজ সাঁকোপাড়া হল্টে করবেন। এটা আমাদের আন্দোলনের জয়। আর যদি মনে করে থাকে যে রেল দপ্তর আমাদেরকে আবার ছেলেগুলানি ঘুম পাড়ানোর চেষ্টা করলো, তাহলে আমরা সেটাও তাদেরকে বলে দিয়েছি যে আজ আমরা ট্রেলার দেখালাম, রোজা শেষে এপ্রিল মাসের প্রথম দিকে, তখন আমরা যখন পিকচার দেখাবো তখন কিন্তু কোনো অনুরোধ আর শুনবো না। তাই আমাদের বিশ্বাস আছে, আন্দোলনের কতগুলো সিস্টেম আছে যে কখনো কখনো আন্দোলনের পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নিতে হয়। আমাদের অভিভাবক ডক্টর মনিরুদ্দিন চাচা, দাউদ চাচারা রয়েছেন, তাদের পরামর্শে আমরা রেলওয়ে আধিকারিকদের সঙ্গে কথা বলে খুশি হয়েছি। পাশাপাশি আরো যে সমস্ত ডিমান্ড নিয়ে আমরা এই আন্দোলনটা করেছি সেগুলো ধারাবাহিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে চলবে আগামী দিনে। তাই আজকের মতো আমরা আন্দোলন সফল মনে করছি এবং এই আন্দোলনে আপাতত প্রত্যাহার করছি। কিন্তু এটা যদি এর আগের মতো ঘুমপাড়ানি গানের মতো করে রেল দপ্তর, তাহলে ভুল করবে। কারণ রোজা পর এপ্রিল মাসের প্রথম দিকে যদি পিকচার দেখাতে হয় তাহলে সেটা কিন্তু খুব ভুল হবে। এবং সঙ্গে সঙ্গে আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে এবং উপস্থিত অগণিত জনগণকে বলবো যে বিভিন্ন জনগণের ছবি তুলেছে রেলের পুলিশরা, মানে এনামু দেখানোর মতো বলতে পারে, খুব বাজে লাগছে। তো আপনারা, আমরা বলে নিয়েছি, এডিআরএম সাহেব পরিষ্কারভাবে মাইকে মুখ দিয়ে বলেছেন যে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন, লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে না। এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশে আন্দোলন মানুষের অধিকার, কাউকে কোনো অ্যারেস্ট করা হবে না, কেউ যেন আবার দালালের খপ্পরে না পড়ে। এটা আমি সকলকে বলে দিলাম যে তোমার নামে কেসে গিয়ে টাকা দাও। সকলকে অনুরোধ করে দিলাম, কোনো চিন্তার ব্যাপার নেই। আপনারা যারা সাংবাদিক আমাদের এই খবরটাকে কভার করতে এসেছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর উপস্থিত জনতাকে তো প্রাণ ভোলা শুভেচ্ছা আগে জানিয়েছি, আর বয়স্ক বাচ্চাদের সবাইকে সালাম প্রণাম, ধন্যবাদ।
डीआरएम, मैं इस बात के लिए मैं मदद कोशिश करूंगा कि इनका जल्द से जल्द।
जो रेल रोका जनता, उसको ऊपर कोई कार्रवाई होगा क्या?
धन्यवाद। हाँ, नहीं, कोई कार्रवाई नहीं किया। मैं बोला हूँ कि किसी जनता के ऊपर कोई कार्रवाई नहीं की जाएगी। जनता ने बहुत शांतिपूर्ण तरीके से अपनी बातों को रखा है। उनके जनता ने कोई ऐसा कोई गलत तरीके से नहीं है।
ঠিক, thank you.